প্রনয়ের অমল কাব্য পর্ব সাত মায়েরা কেঁপে ওঠে ইরফানের ভয়েস টোনে কি করছে সে রেগে দু হাতে ইরফানের কে ধাক্কা দিলে ইরফান মায়েরা দু হাত তার এক হাতের মুঠোয় শক্ত করে চেপে ধরে মায়েরা ফুপিয়ে ওঠে বিড়বির করে এই পাশান লোক আমায় মারতে মারতে মেরেই ফেলবে বাবা মা মিসিউ কাঁদতে কাঁদতে ইরফানের দিকে তাকে চেঁচিয়ে বলে অসভ্য লোক পাশান লোক ছাড়ুন আমায় ইরফান শক্ত চোখে মায়েরার দিকে তাকায় হঠাৎই মায়েরার গলা থেকে ওনাটা টান মেরে নিয়ে নেয় মায়েরার চোখ বড় বড় করে তাকায় ইরফান হেলে গিয়ে মাইরা দু হাত পিছনে নিয়ে ওনা দিয়ে বাঁধতে থাকে মায়েরার মুখ গিয়ে ঠেকে ইরফানের বুকে মায়েরা কেঁদে কেটে অস্থির মেয়েটা এমনিতেই কাঁদে না কিন্তু এই লোক তার সাথে এমন করছে কেন ইরফান মায়েরার হাত বেঁধে সরে গেল মায়েরা কান্না মাখা চোখে ইরফানের দিকে তাকায় লজ্জা সংকোচ নুয়ে আসে মেয়েটা কাঁদতে কাঁদতে নত করে ফেলে আপনি আসলে একটা অসম্ভব আমার পা ভেঙে গিয়েছে এখন আপনি আমার কোমল ভেঙেছেন আমার থেকে কাপড় খুলে নিয়েছেন আমার হাত বেঁধে দিয়েছেন উফ ছেড়ে দিন আমায় এই ফান মায়রার এত বক বক নিতে পারলো না ডান হাতে মায়েরার মুখ চেপে বলে স্টপ জাস্ট স্টপ মায়রা চোখ মায়েরা ভেজা চোখে মিটমিট করে তাকায় ইরফানের কানে ইরফান মায়েরার মুখ থেকে হাত সরিয়ে মায়েরা ডান পায়ে হাত দিয়ে দেয় মায়ের চেঁচিয়ে ওঠে কেঁদে কেঁদে বলে আমার পা ভেঙে গিয়েছে ছেড়ে দিন ধরবেন না প্লিজ ইরফান বিরক্তিতে কপাল কুচকে একবার মায়েরার মুখের দিকে তাকালো চোখ সরিয়ে নিয়ে মায়েরার পা ধরে এক পাশে জোরে টান দেয় মায়েরা জোরে কেঁদে দেয় ইরফান ফল মায়েরার পা এদিক ওদিক নাড়িয়ে দেখে এরপর মেঝে থেকে উঠে দাঁড়ায় মায়েরাকে এখনও কাঁদতে দেখে বিড় বিড় করে স্টুপিট মাইরা মায়েরা মাথা তুলে বলে আমার হাত খুলে দিন খারাপ লোক একা একটা মেয়েকে পেয়ে সুযোগ নিতে লজ্জা করে না অসভ্য ইতর বিয়াদক আপনাকে আমি জেলের ভাত খাওয়াবো ভদ্র বাবার অসভ্য পোলা একটা এর রেগে এক টান দিয়ে মায়েরাকে দাঁড় করায় দাঁতের দাঁত চেপে বলে স্টুপিড গার্ল স্টপ নয়তো এই দুগাল আস্ত থাকবে না মায়েরা রেগে আরো জোরে চেঁচিয়ে বলে না আমার মুখ আমি বলবো অসভ্য ছেলে অসভ্য লোক শুধু মেয়েদের ছোঁয়ার বাহানা খুঁজে আমার ইজ্জতের করে আর বলতে পারে দিল না বাম গালে একটা শক্তপক্ষ পরে মায়েরা ডান দিকে হেলে যায় গাঁদতে গাঁদতে বলে ও আল্লাহ আমার জীবনটা দুদিনের থাপ্পড়ময় হয়ে গেল এই পাশান লোকের জন্য মেয়েটার মুখ বন্ধ হয় না কাদের দ্রব্য কথা বলতে থাকে ইরফান তীব্র বিরক্তিতে টেবিলের ড্রয়ের থেকে স্কস্টেপ এনে মায়রাকে টেনে মায়েরার মুখে লাগিয়ে দেয় মায়েরা চোখ বড় বড় তাকায় ইরফান তার কাজ শেষ করে চোখ পুজো দীর্ঘশ্বাস ফেলে এগিয়ে গিয়ে দরজা লক করে দেয় এরপর গায়ের টি শার্ট খুলে ছুঁড়ে ফেলে ওয়াশরুমে চলে যায় মায়েরা ইরফানে যাওয়ার দিকে তাকে উম করে অসহায় চোখে একবার নিজের দিকে তাকায় আরেকবার বন্ধ দরজার দিকে এগিয়ে এসে বিছানার উপর বসলে কেমন দেবে যায় মায়েরা ভয় পেয়ে দ্রুত দাঁড়িয়ে যায় ভ্রু কুচকে তাকায় এই বিছানা এমন নরম কেন অদ্ভুত হঠাৎ এই ডান পা তুলে এদিক ওদিক নাড়ায় এই পায়ে তো ব্যথা পেয়েছিল এখন ব্যথা লাগছে না কেন এর ফান পা জুড়ে টান দিল এরপরেই তো দাঁড়িয়ে আর কোনো প্রবলেম হলো না মায়েরা মনে পড়ে কাটা দিয়ে কাটা তুলতে হয় মায়েরা বাধা মুখে মনে মনে বিড়বির করে ব্যথা দিয়ে ব্যথা সারিয়েছে এই অসভ্য লোকটা ঘরের চারপাশে তাকায় ঘরের সবগুলো পদা টানা হালকা দিনের আলো ঘরে এসেছে মায়েরা কেমন দম বন্ধ লাগলো এমনিতেই মেয়েটা গ্রামের বড় হয়েছে এখানে এসে সবগুলো জানালা খুলে দিয়ে রাখে তবুও বদ্ধ লাগে আর এই ঘরে সব জানালা দরজা লাগানো মায়েরা বাধা মুখে বিড়বিড় করে এই প্রতিবন্ধী পরিবেশে থেকে থেকেই এই লোকটা অতিষ্ঠিক হয়ে গিয়েছে মাথায় গুন গোল হয়ে গেছে মাথায় গন্ডগোল হয়ে গিয়েছে পিছনে তার ওড়না দিয়ে হাত বাঁধা বেশ অনেক সময় নিয়ে হাতের বাঁধন খোলার চেষ্টা করলো হাঁপিয়ে গিয়েছে ধীরে ধীরে ওড়নাটা ঢিল হয়ে আসে মায়েরা বুঝতে পারে অন্যার গিট খুলতে পারবে মনে মনে খুশি হয় দু হাত মশরামসরি করতে করতে কিছুক্ষণের মাঝে ওনাটা খুলে মেঝেতে পড়ে যায় মায়েরা খুশিতে ছোটোখাটো একটা লাভ দেয় দ্রুত মুখ থেকে স্কসটিপ খুলে ছুঁড়ে ফেলে এর মাঝে ওয়াশরুমের দরজা খোলা শব্দ পেয়ে দৌড় লাগায় দরজার দিকে এই রুম থেকে বের হতে পারলেই বাঁচে যেন কিন্তু দুঃখের বিষয় দরজা তো খুলতে পারছে না ওয়াশরুম থেকে ইরফান বেরিয়ে আসে শাওয়ার নিয়ে বেরিয়েছে ইরফান পরণ্যে টাওয়াল জড়ানো উদাম শরীর মায়েরাকে দরজার কাছে দাঁড়িয়ে থাকতে দেখে ভ্রু কচকালো মায়েরা দরজা খোলায় ব্যর্থ হয়ে পিছন ফিরে তাকালে চোখ বড় বড় হয়ে যায় চিল্লিয়ে বলে ওঠে আস্তাব ফ্লুল্লাহ আপনার মতো অসভ্য মানুষ আমি দূরও দেখিনি আমার ইজ্জত শেষ করে এখন নিজের ইজ্জত লুড়াচ্ছেন ছি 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 চোখ মুখ কুচকে অন্যদিকে তাকিয়ে চোখ বুঝে বলে যান যান জামা কাপড় পরা ইরফান মায়েরার অযৈতিক কথায় বিরক্ত হয় কিছুটা এগিয়ে এসে গম্ভীর গলায় বলে ইজত শেষ করেছি বলে নিজের মানচিত্র নিজে মেলে দাঁড়িয়ে আছো ইডিয়েট মায়েরা চোখ বড় বড় করে তাকায় ইরফানের দিকে মেঝেতে তার ওড়না পড়ে আছে ওয়াশরুমের দরজা খোলায় শব্দ পেয়ে দৌড় দিয়েছে একদম খেয়াল নেই দ্রুত তার খোলা চুলগুলো ভাগ করে দুপাশে আনলো ইরফান মায়েরা দেখে চেয়ে আছে মায়েরা এদিক ওদিক তাকায় মেয়েটা জীবনের এমন পরিস্থিতিতে এর আগে পড়নি এভাবে তো বাইরে যাওয়া যাবে না মাথা তুলে একবার ইরফানের দিকে তাকালে দেখলো ইরফান তার দিকে চেয়ে আছে চোখ নামিয়ে তার অন্যের দিকে তাকায় মায়েরার এবার লজ্জায় কান্না পাচ্ছে তার সব শেষ করে দিল এই লোক এলোমেলো দৃষ্টিতে এগিয়ে গিয়ে মেঝেতে পড়ে থাকা ওড়না কুড়িয়ে নিজেকে ঢেকে নেয় এরপর দ্রুত দরজার কাছে খোলার চেষ্টা করে আবারও কিন্তু পারে না পিছন ফিরে কিছু বলতে নিলে একদম তার সামনে ইরফানে দাঁড়িয়ে থাকতে দেখে গিলে নাই এই লোকের পুরো শরীরে এত নোম কেন কথাটা মনে মনে বিড়বিড় করে মাথা তুলে ইরফানের দিকে তাকালে দেখলো ইরফান গম্ভীর মুখে মায়রার দিকে চেয়ে আছে এই লোকের সব দৃষ্টি ভয়ঙ্কর একদম খেয়ে ফেলার মতো লাগে মায়েরা দু হাতে দু গাল চেপে ধরে ইনোসেন্ট ফেস বানিয়ে বলে আর একবার মারলে আপনাকে জেলের ভাত খাওয়াবো বলে দিলাম দেখুন আমি কোমরে অনেক ব্যথা পেয়েছি আপনি দুই দুইবার ফেলেছেন আমাকে তা ঠিক করে দিয়েছেন কিন্তু সেই উপকার খুবই সামান্য তাপ্পরও মেরেছেন আবার অর্ধেক ইজ্জত শেষ করে দিয়েছেন আর একবার মারলে আপনাকে মায়েরা বাক্য শেষ করার আগেই এই ফান দরজা খুলে মায়েরার হাত ধরে তাকে মৃদু ধাক্কা দিয়ে ঘর থেকে বাইরে বের করে দেয় এরপর ঠাস করে দরজা বন্ধ করে দেয় মায়েরা হাঁ করে বন্ধ দরজার দিকে তাকায় চিল্লিয়ে বলে জঘন্য অসহ্য অসভ্য লোক একটা বলেই দৌড় লাগায় তার ঘরের দিকে সিঁড়ি বেয়ে নেমে দৌড়ে তার ঘরের দিকে যেতে নিলে জাহির ডেকে বলে মায়েরা তুমি কোথায় ছিলে জাহিদের কথায় মায়েরা দাঁড়িয়ে যায় হেসে চোখ বড় বড় করে বলে জমের মুখ থেকে বেঁচে ফিরেছি ইরফান পরনে প্যান্ট পরে কি মনে করে ঘর থেকে বেরিয়ে আসে নিচে তাকিয়ে জাহিদকে দেখে পাশে মায়েরা শক্ত কণ্ঠে ডাকে জাহিদ ইরফান ডাকে জাহিদ মাথা তুলে উপরে তাকিয়ে বলে যে ইরফান ভাই উপরে এসো ইরফান ভাই দু মিনিট দাঁড়াও আসছি এরপর মায়েরা দিকে তাকিয়ে কিছু বলার আগে আবারও ইরফান অগ্নিঝরা কণ্ঠে বলে এক্ষুনি আসতে বলেছি হ্যাঁ হ্যাঁ আসছি ইরফান ভাই এক মিনিট ওয়েট কথাটা বলে মায়েরার দিকে তাকিয়ে বলে মায়েরা তোমার তো পা ভেঙে গিয়েছিল দাঁড়িয়ে আছো কীভাবে ইরফান রাগে বাঘের ন্যায় গর্জিত কণ্ঠে চিৎকার করে উ উচ্চারণ করে জাহিদ মায়েরা ভয়ে লাফিয়ে ওঠে জাহিদ নিজেও থতমত খেয়ে ইরফানের দিকে তাকায় মায়েরা বুকে থুতু দিয়ে বিরক্ত হয়ে পিছন ফিরে মাথা উঁচু করে তাকায় ইরফানকে মুখ ভেঙি দিয়ে তার ঘরের দিকে দুধ দেয় ইরফান দাঁতে দাঁত চেপে মায়েরার দিকে চেয়ে রইলো এরপর হন হন করে তার ঘরে যায় হতাশার নিশ্বাস ফেলে উপরে উঠে আসে ইরফান ভাই কিছু বলবে ইরফান বেলকুনিতে দরজার সামনে উল্টো ফিরে দাঁড়িয়েছিল জাহিদের কথা পিছন ফিরে তাকায় জাহিদ ইরফানের দৃষ্টি দেখে ভাবলো সে কি সে কিছু করেছে আবার ভাবল না তাদের এই ভাই তো এমনই নতুন করে আর কি হবে ইরফান এগিয়ে গিয়ে কাভার থেকে তার সবগুলো শার্ট প্যান্ট বের করে বিছানার উপর ছুঁড়ে ফেলে জাহিদ ভ্রু কুচকে আছে ইরফান সব কাপড় ছুঁড়ে ফেলা হলে জাহিদ এর দিকে এগিয়ে এসে শক্ত কণ্ঠে বলে এগুলো নিয়ে যাও জাহিদ অবাক হয়ে বলে কোথায় আয়রন করাতে জাহিদ বিছানায় পরে থাকা শার্ট প্যান্টের দিকে তাকালো সব নতুন লাগছে একদম সুন্দরভাবে আয়রন করে রাখা ইরফানের দিকে তাকিয়ে বললো কিন্তু এগুলো তো সব আয়রন করা ইরফান গম্ভীর গলায় বলে সেকেন্ড টাইম আয়রন করাবো নিয়ে যাও জাহিদ মাথা চুলকালো ইরফান তীক্ষ্ণ চোখে চেয়ে বলে রহমত কাকা বা রিতাকে নিবে না তুমি করিয়ে আনবে সব শার্ট প্যান্ট আয়রন করানো শেষ হলে তবে বাড়ি ফিরবে জাহিদ অসহায় চোখে বিছানায় পড়ে থাকা কাপড়গুলোকে দিকে তাকালো আবার ইরফানের দিকে চেয়ে বললো এতগুলো কাপড় আয়রন করতে তো অনেক টাইম লাগবে সারাদিনেও শেষ হবে না ইরফান ভাই ইরফান নিজের গায়ে একটা ব্ল্যাক শার্ট জড়িয়ে বোতাম লাগাতে লাগাতে গম্ভীর গলায় বলে নিয়ে যাও জাহিদ অসহায় কণ্ঠে বলল মায়রাকে নিয়ে ঘুরতে যেতাম ও খুব বিসুক আর ভীষণ ভালো ঘুরতে নিয়ে গেলে খুব খুশি হবে তুমি রহমত চাচাকে দিয়ে করিয়ে নাও না ইরফান ভাই ইরফান দ্বিতীয় বোতামটা লাগে জাহিদের দিকে শক্ত চোখে তাকায় জাহিদ ইরফানের দৃষ্টি দেখে ঢুক গিলে মায়রাকে তো দেখতেই পারে না ইরফান ভাই সে তার সাথেই ঘুরতে যাওয়ার কথা ভুল করে বলে ফেলেছে মিস্টেক মিস্টেক তখন মায়ের সাথে কথা বলছিল বলে হয়তো রেগে গিয়েছে মেয়েটা কত ভালো ইরফান যে কেন দেখতে পারে না মেয়েটাকে বুঝে পায় না জাহিদ অতপর মেকি হেসে বলে না না আমি আয়রন করাতে পারবো যাচ্ছি যাচ্ছি ঘুরতে যাবো না মজা করলাম আর কি ইরফান দু হাতের শার্টের পর্যন্ত গুটিয়ে পড়তে পড়তে ঘর থেকে বেরিয়ে গেল। এখনো দাঁড়িয়ে থাকতে দেখে পিছন ফিরে বলল। কি হলো এসো যাহারা আর তার মা ইরফানের একটা ঘর পরেই থাকছে যাহারা ঘর থেকে বেরিয়ে তার ভাই জাহেদকে এতগুলো কাপড় নিয়ে যেতে দেখে এগিয়ে এসে বলে ভাইয়া কোথায় যাও আর এসব কার শার্ট প্যান্ট চুরি চুরি করলে নাকি পিছন ফিরে যাহিদ কাপড়ের আড়ালে কটমটৃষ্টিতে ছোট বোনের দিকে তাকায় পিছন দিকে তাকালে দেখে ইরফান অনেকটা এগিয়ে গিয়েছে জাহিদ দ্রুত হাতের সব কাপড় যাঁহারা গায়ের উপর দিয়ে বলে তোকে দিয়ে দিলাম তোর জামাইকে গিফট করে দিস এই বলে দৌড়ে তার মায়ের ঘরে যায় যাহারা তম্বা খেয়ে চেয়ে রইলো ভাবনার মাঝে ইরফান কণ্ঠ পায় তুই এগুলো নিয়েছিস কেন জাহিদ কোথায় যাহারা ইরফানের গম্ভীর মুখে দি চেয়ে বলে মনে হয় আমার ঘরে গিয়েছে এরপর সামনে তাকালে দেখলো জাহিদ তার খালামনের ঘরে ঢুকছে ইরফান দ্রুত পায়ে এগিয়ে যায় জাহিদ দরজা থেকে ভেতর দুপা এগিয়েছে তখনই ইরফান পিছন থেকে জাহিদের শার্ট এর কলার টেনে বলে এক কথা বারবার রিপিট করতে আমার ভালো লাগে না জাহিদ কাঁদো কাঁদো মুখ করে পিছন ফিরে তাকালে অতঃপর বলল ইরফান ভাই আমার নাম্বার ওয়ান পেয়েছে ইরফান তীক্ষ্ণ চোখে জাহিদের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকে হাত ঘড়িতে একবার সময় দেখে বলে ফার্স্ট যাও আমি ওয়েট করছি জাহিদ ব্রু বলল বললো তুমি যাবে তাহলে আমাকে কেন নিচ্ছ তুমিই যাও ইরফান বিরক্তিতে চোখ মুখ কুচকে জাহিদের কলার ধরে টেনে বাইরে আনে পিছন থেকে ইরফানের খালা ডেকে বলে কোথায় যাচ্ছ ইরফান বাবা জাহেদ কোথায় যাও ইরফান যেতে যেতে উত্তর দেয় ভার্সিটি যাচ্ছি খালামনি জাহিদকে লাগবে আমার ইরফান জাহিদের কলা ছেড়ে যেতে যেতে গম্ভীর কলায় বলে জাহিদ জাহারাত থেকে সবগুলো প্যান্ট শার্ট নিয়ে বাইরে এসো ফার্স্ট যাই বিরক্ত হলো কিন্তু কিছু বলল না ইরফান তার চেয়ে বড় ছেলেটা হাসি খুশি হলে তাও কিছু বলা যেত যা এই ছেলের থাক সে না হয় একদিন বড় ভাইয়ের কাজ করে দিক অত্তপ জাহাজার থেকে কাপড়গুলো নিয়ে এগিয়ে যায় ইরফান নিচে নেমে বাইরে যেতে নিলে তার মায়ের ডাক থেমে যায় ইরফান খেয়ে যাও ইরফান গম্ভীর গলায় বলল বাইরে খেয়ে নিব অম্ম ইনায়াকে কলেজে নামে দিয়ে যাও তাহলে এরপর একবার হাত ঘুরে দেখলো অতঃপর বলে দ্রুত আসতে বলো আমার লেট হয়েছে এরপর বাইরে বেরিয়ে যায় পিছন পিছন জাহেদও বেরিয়ে যায় রুমানে আজ দীর্ঘশ্বাস ফেললেন জাহেদকে দিয়ে কাজ করাচ্ছে কেন বুঝলো না কিছু বললো না বলে লাভ নেই জানে তিনি ইনায়াকে দ্রুত রেডি হতে বলল মায়েরা তখন থেকে এসে ইনায়ার সাথে কথা বলছে আপু তোমার ভাইয়া আমাকে আবার মেরেছে ইনায়া মন খারাপ করে বলল আসলে ভাইয়া একটুতেই লেগে যায় তুমি আর ভাইয়ার সামনে যেও না কেমন মায়েরা মৃদু রেগে বলল আরে আপু আমি তোমার ভাইয়ার সামনে যাইনি ওই লোকটাই আমার ফেলে দিয়েছে আমার ইজ্জতের ফালুদা বানিয়ে তারপর আবার কোলে তুলে ছুঁড়ে ফেলেছে কোমরে এখন একটু একটু ব্যথা আছে বুঝলে এনায় অদ্ভুতভাবে মায়েরার দিকে চেয়ে আছে মায়েরা সব কথা তার মাথার উপর দিয়ে গেল সে তো ঘুমাচ্ছিল এর মাঝে কি যে করেছে এই মেয়ে মায়েরা হেসে বলল আচ্ছা এসব বাদ দাও তোমার ভাই তো মানুষ নয় এত ভাবা দরকার নেই তার কথা আপু শোনো আমাকে তোমার কলেজে নিয়ে যাবা আমি ঘুরে ঘুরে দেখব। ইনায়া অবাক হয়ে বলল। আমি তো কলেজে গিয়ে ক্লাস করব। তুমি কি করবে আমি খোলা জায়গায় ঘুরবো তোমার ছুটি হলে আবার একসাথে আসবো প্লিজ আপু যাই তোমার সাথে ইনায়া মায়েরার দিকে তাকিয়ে হেসে বললো ওকে মায়েরা খুশি হয়ে বিছানা থেকে নেমে দাঁড়ালো কোমরে একবার হাত বুলালো ইনায়া বলল। বেশি ব্যথা পেয়েছ মায়েরা হেসে বললো না না আপু ঠিক হয়ে যাবে এটা বলে গায়ে বোরখা আলো একদম রেডি হয়ে এসে বলল। আপু আমার মাথায় একটা আইডিয়া এসেছে আমার মনে হয় তোমার ভাইয়ার মাথায় গন্ডগোল আছে আসলে পাগলকে পাগল বললে তারা রেগে যায় বুঝলে তোমার আম্মু মানে আমার শাশুড়ি মা ও রেগে যায় তাই বলছি আমি আর তুমি দুজন মিলে তোমার ভাইয়ার জন্য ভালো হওয়ার ওষুধ কিনে এনে পানির সাথে গুলিয়ে খাওয়াবো তোমার ভাইকে এখন কেমন জঙ্গলিদের মতো বিহেভ করে দেখতেও জঙ্গলিদের মতোই লাগে চুলগুলো কেমন ইয়া বড় ভালো হয়ে গেলে সব ঠিক হয়ে যাবে চুলগুলো কেটে নিলে একদম হিরোদের মতো লাগবে এখন ভিলেনি নায়ক লাগে বুঝলে কথাগুলো এক নিঃশ্বাসে বলে হেসে বললো কেমন লাগলো আইডিয়াটা ইনায়া চোখ বড় বড় করে তাকায় মায়েরার দিকে লাস্ট কথায় না চাইতেও হেসে ফেলে পিছন থেকে ইরফানের গম্ভীর কণ্ঠ মেশে আসে ইনায়া মায়েরা বিরক্ত হয়ে দরজার দিকে তাকে আবারও ইনায়ার দিকে তাকিয়ে বলে আপু তোমার ভাই নিজে তো পাগল আমিও পাগল হয়ে যাচ্ছি তার মার খেয়ে খেয়ে ছোঁয়াছে রোগের মতো তোমার ভাইয়া এখানে নেই তবুও আমি দেখতে পাচ্ছি এগুলো পাগল হওয়ার লক্ষণ তার চেয়ে চলো দ্রুত তোমার ভাইকে সুস্থ করে দেওয়ার ওষুধ আনে তাহলে আমিও আর পুরোপুরি পাগল হব না ইনায়া ঢোক গিলে পিছন ফিরে তার ভাইয়ের দিকে তাকালো ইরফান চোখ মুখ শক্ত করে মায়েরার দিকে চেয়ে আছে। মায়েরা আবারও কিছু বলতে নিলে ইনায়া মায়েরার মুখ চেপে বলে মায়েরা এটা সত্যি সত্যি ভাইয়া তুমি পাগল হওনি প্লিজ চুপ করো মায়েরা চোখ বড় বড় করে দরজার দিকে তাকায় চোখ জুড়ে ভীতি মুখ থেকে ইনায়ের হাত সরিয়ে বারবার জিভ দিয়ে ঠোঁট ভেজায় আজ সে শেষ ইরফান রেগে ঘরের ভেতর প্রবেশ করে চিৎকার করে বলে ওঠে হাউ ডেয়ার ইউ মায়েরা ভয়ে লাফিয়ে ওঠে দ্রুত ইনায়ের পিছনে লুকিয়ে কাপা কাপা কণ্ঠে চেঁচিয়ে বলে আপু বাঁচাও এই জল্লাদের হাত থেকে আমায় বাঁচাও ইনায়া নিজের গালেই দু থাপ্পন দিতে ইচ্ছা করলো মায়ের মুখটাও সংযত হয় না তার ভাইয়ের রাগটাও সংযত হয় না এখন সে কি করবে ইরফান চিৎকার করে বলে বেরিয়ে এসে স্টুপিড মায়েরা ভয়ে কেঁদে দিবে প্রায় এ লোককে দেখেই বোঝা যাচ্ছে তার বলা সব কথা শুনে নিয়েছে এখন তাকে বাঁচাবে কে মাথাটা একটু বাঁকিয়ে ইরফানের দিকে তাকে কাপা কাপা কণ্ঠে বলে দেখুন আমি কিন্তু আপনাকে নায়ক বলেছি এত রাগ আর কি আছে হ্যাঁ প্রশংসাই তো করেছি একটু বাকিগুলো মিথ্যে মিথ্যে বলেছে ওগুলো ভুলে যান ইরফান জ্বলন্ত চোখে মায়েরার দিকে চেয়ে আছে মায়েরা ইরফানের দৃষ্টি দেখে ঢুক গিলে চোখ নামিয়ে নেয় ইরফান এগিয়ে এসে রাগে মায়েরার সামনে থেকে ইনায়াকে টেনে সরিয়ে নেয় ইনায়া ডান দিকে কয়েক পা পিছিয়ে যায় মায়েরা ইনায়াকে পিঠের সাথে অনেকটা হেলান দিয়ে দাঁড়িয়েছিল হঠাৎ করে সামনে থেকে ইনায়াক সরে যাওয়ায় মায়েরা পড়ে যেতে নেয় তবে ইনায়া জায়গায় ইরফান দাঁড়ানোই মায়েরা হেলে গিয়ে পরে ইরফানের বুকে আত্মার পানি শুকিয়ে গিয়েছে মেয়েটা ভয়ে জ্ঞান হারালো বলে ইরফানের বুকের শরীরে পুরো ভার ছেড়ে দেয় ইরফান ডান হাত মুষ্টিবদ্ধ করে চোখ বুঝে লম্বা শ্বাস টানে চলবে ইনশাল্লাহ আমার ভয়েস তেমন ভালো না আশেপাশে অনেক সাউন্ড থাকে তাই মনোযোগ দিয়ে একটু শুনবেন আর কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন ধন্যবাদ